নমস্কার বন্ধু, আমি সুমন বিশ্বাস। প্রতিদিন ন্যায় আজও SWAPNEEL BANGLA ক্লাসের পক্ষ থেকে সকল শিক্ষার্থী বন্ধুকে স্বাগত। দেখো বন্ধু, আজও প্রথা রীতি মেনে আমরা বাংলা প্রবাদ প্রবচনের উপর ক্লাস করব। তোমরা জানো যে প্রত্যেকটা ক্লাসে আমি বর্ণগঠিত বাংলা প্রবাদ প্রবচন সম্পর্কে আলোচনা যে ক্লাস শুরু করেছিলাম, আজ তার 24 নম্বর ক্লাস, আর আমাদের ঘ বর্ণ নির্মিত এটা দ্বিতীয় ক্লাস। কারণ আমি প্রত্যেকটা বর্ণ অনুসারে ক্লাস করার চেষ্টা করেছি, তাহলে যে শিক্ষার্থীদের যে জিনিসটা প্রয়োজন তখন সেই ক্লাসে গিয়ে তারা সেটা দেখলেই কিন্তু হয়ে যাবে। সেদিক থেকে আমরা ঘ বর্ণে পৌঁছে গেছি এবং ঘ বর্ণের দ্বিতীয় ক্লাস। আশা করছি আজকের ঘ বর্ণ নির্মিত শেষ ক্লাস, কারণ আমি চেষ্টা করবো আজকের ক্লাসে টোটাল ঘ বর্ণ দিয়ে প্রচলিত বাজার চলতি যত জনপ্রিয় প্রবাদ প্রবচন আছে তা কমপ্লিট করতে। এবং বন্ধু, তোমরা এটাও জানো যে আমি প্রবাদ প্রবচনের ক্লাসে সরাসরি ক্যামেরায় না থেকে ক্যামেরায় নেপথ্য থেকে বিষয়টাকে বোঝানোর চেষ্টা করেছি, কারণ প্রবাদ প্রবচনটা কীভাবে সৃষ্টি হয়েছে, তার অর্থ কী, এটাই সাধারণত জানতে চাওয়া হয়। সেদিক থেকে যদি আমি ক্যামেরা নেপথ্য থেকে বিষয়টাকে ভালোভাবে বুঝিয়ে দিতে পারি, অযথা ক্যামেরায় গিয়ে বা বোর্ড ওয়ার্ক করতে গিয়ে সময় নষ্ট করার কোনো প্রয়োজনই হয় না। সেদিকে তাকিয়ে কিন্তু আজও সেই প্রথাটাকে কিন্তু ধরে রাখবো। দেখুন, তো প্রথমেই যে প্রবাদটা সম্পর্কে আলোচনা করব সেটা হচ্ছে ঘরের ভাত দিয়ে শকুনি বসে আর গোয়ালের গরু ঢেকে বসে। মানে ব্যাপারটা মানে ঢেকে বসে, বিষয়টা কেমন বলতো, যে খারাপ লোক মানে সেটা তো খারাপ লোকের দ্বারা যত্ন পালিত হইল, সে অনিষ্ট করার সুযোগ খুঁজতেই কিন্তু থাকে, কখনোই কিন্তু বিচ্যুত হয় না। মানে ঘরের ভাত দিয়ে শকুনি বসে, শকুনকে যদি পুষতে থাকো তাহলে গোয়ালের গরু বলছে টেকে বসে, মানে হচ্ছে শকুন তো চাইবে যে গরু মরবে কখন, সে খাবে কখন, এই ভাবনা চিন্তা তার মধ্যে থাকবে। ফলে খারাপ লোক যতই তোমাকে যত্ন করে যতই পোষণা করো তুমি, সে তোমার ক্ষতি করবেই। মানে মনে পড়ে যাচ্ছে সেই দুধ দিয়ে কালসাপ পোষার মতন। তারপর হচ্ছে ঘরের মধ্যে তিনজন হেগে গেল কোনজন, মানে বিষয়টা হচ্ছে যেটা সতই প্রমাণিত হয় তৎসম্বন্ধ বিতণ্ডা করা নিষ্ফল। মানে হচ্ছে আমরা তো জানি যে প্রমাণিত তিনজনই তো ছিল, সুতরাং যদি কেউ যদি হেগে গেছে বা নোংরা করে গেছে, পায়খানা করেছে, তাহলে এই তিনজনের মধ্যে একজন, অন্যজনকে খোঁজার কিন্তু কোনো প্রশ্নই আসতে পারে না। হ্যাঁ, পরে হচ্ছে ঘরের লক্ষ্মী পায়ে ঠেলা। ঘরের লক্ষ্মী পায়ে ঠেলা মানে হচ্ছে ইচ্ছা করে নিজের অমঙ্গল সাধন করাকে বলা হচ্ছে ঘরের লক্ষ্মী পায়ে ঠেলা। হ্যাঁ, পরে হচ্ছে ঘরের সারে পেট ফাড়ে। ঘরের সারে পেট ফাড়ে মানে কি বলতো, অর্থাৎ আত্মীয় লোক দ্বারাই কিন্তু আমাদের অনিষ্টটা হয়, অন্য কেউ সাধারণত অনিষ্ট করে না। হ্যাঁ, পরটা হচ্ছে ঘরের শাক সিজানা আর বাহিরে বাবুয়ানা। ব্যাপারটা হচ্ছে এই সিজানা মানে হচ্ছে সিদ্ধ করা, সিজানা কথাটা মানে হচ্ছে সিদ্ধ করা, অর্থাৎ ঘরে শাক সিদ্ধ করে খায় আর বাইরে বাবুগিরি দেখানো, এইসব লোকদের সম্পর্কে এই প্রবাদটা ব্যবহৃত হয়। মনে পড়ে যায় অন্য একটা প্রবাদ যে ঘরে অষ্টলম্বা বাহিরে কোচা লম্বা, বা ঘরে ছুচোর কেত্তন আর বাইরে হচ্ছে তোমাদের কোচা ধুতির পত্তন, এমন একটা বিষয়।
পরে হচ্ছে ঘষতে ঘষতে পাথরও ক্ষয়ে যায়, মানে বিষয়টা কেমন বলতো, যে ক্রমাগত ঘর্ষণে পাথরও কিন্তু ক্ষয় পায়। আসলে নিয়ত অভ্যাস করতে করতে স্থূলবুদ্ধ কিন্তু সূক্ষ্ম হয়ে যায়। মনে পড়ে যাচ্ছে ইংরেজি প্রবাদটা যে much rain wears the marble. বটে ঘষে মেজে রূপ ধরে বেঁধে সোয়াগ, মানে ব্যাপারটা হচ্ছে স্বাভাবিক রূপ যদি না থাকে তবে যতই ঘষো না কেন সুন্দর কিন্তু হয় না, হইলেও তা কিন্তু স্থায়ী হয় না। আবার যদি মনে আন্তরিক অনুরাগ না থাকে তবে জোর করে কিন্তু প্রেম হয় না, হইলেও কিন্তু তা বেশি দিন টেকে না। এই অর্থে কিন্তু এই প্রবাদটা ব্যবহৃত হয়। তারপর হচ্ছে ঘাটে নৌকা ঘাটে রইল, কান্ডারি কোথায় পালিয়ে গেল। বিষয়টা হচ্ছে কোনো মানে কার্যে কাউকেও কিন্তু প্রবৃত্ত করা, তাকে কিন্তু অসহায় অবস্থায় পরিত্যাগ করা। মানে হচ্ছে কোনো একটা কার্যে কাউকে তুমি প্রবৃত্ত লাগিয়ে দিলে, তাকে অসহায় অবস্থায় কিন্তু আবার পরিত্যাগ করে কিন্তু চলে গেলে। ঘাড়ে ভূত চেপেছে, ঘাড়ে ভূত চেপেছে মানে কুবুদ্ধি ঘটেছে, মানে কুবুদ্ধির উদয় হয়েছে বলতে ঘাড়ে ভূত চেপেছে। হ্যাঁ, তার ঘাম দিয়ে জ্বর ছেড়ে গেল, ঘাম দিয়ে জ্বর ছেড়ে কারণে বিপদ হইতে কিন্তু নিষ্কৃতি লাভ, মানে বিপদ থেকে হচ্ছে মুক্তি পাওয়া। ঘাম দিয়ে জ্বর ছেড়ে মানে হচ্ছে বিপদ থেকে মুক্তি পাওয়া। তারপর হচ্ছে ঘায়েই মাছি বসে, মানে ঘায়েই মাছি বসে মানে কোনো দুষ্কার্য করলে লোকের দৃষ্টি তাতেই কিন্তু আকৃষ্ট হয়, এই অর্থে কিন্তু এই প্রবাদটা ব্যবহৃত হয়। তারপর ঘা শুকালে চিহ্ন থাকে, ঘা শুকালে চিহ্ন থাকে মানে হচ্ছে কারো নিকট যদি মর্মান্তিক বেদনা পাও তার স্মৃতি কিন্তু চিরকাল থেকে যায়, তাই বলছে ঘা শুকালেও কিন্তু চিহ্ন থেকে যায়, কারণ ঘাটা শুকিয়ে যায় সেই কাটা চিহ্নটা কিন্তু আমাদের থেকেই যায়। তারপরটা হচ্ছে যে ঘি আদুর ঘোল ঢাকা, মানে ব্যাপারটা হচ্ছে অধিকতর মূল্যবান বিষয়ে মনোযোগ নাই আর সামান্য বিষয়ে দৃষ্টি থাকলে এটা কিন্তু সেই প্রবাদটা ব্যবহৃত হয়, মানে যাকে বলা হচ্ছে কঞ্চি খবরদার যাকে বলা হয়। মনে পড়ে যাচ্ছে ইংরেজি প্রবাদটা যে পেনি ওয়াইস পাউন্ড ফলিস। তবে পনেরো মাঝে বন্ধু একটা কথা বলে রাখি যে শিক্ষাকে সকলের দুয়ারে দুয়ারে পৌঁছে দেয় পুণ্যের কাজ। তাই এখনও পর্যন্ত যারা তোমাদের প্রিয় স্বপ্নীল বাংলা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেনি তা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটাকে প্রেস করে দিও সবার আগে সমস্ত ভিডিওর আপডেট পেতে। হ্যাঁ, তারপর আছে ঘি দিয়ে ভাজো নিমের পাতা, তবু না যায় তার বলছে জাতের জাতা। মানে বিষয়টা হচ্ছে যত চেষ্টা করো স্বভাব কখনো কিন্তু পরিবর্তিত হয় না। মানে পরিষ্কার মনে পড়ে যাচ্ছে স্বভাব ও মূর্তিং বর্ধতে, সংস্কৃততে এইভাবে এটা ব্যবহৃত হয়। পরে হচ্ছে ঘি ভাত খেতে ঠোঁট পুড়ল, মানে বিষয়টা কেমন বলতো, অর্থাৎ গরম ভাত ঘি মেখে খেতে ঠোঁটে ছ্যাঁকা লাগলো, এই জন্যে সেটা কিন্তু ছেড়ে চলে গেল। মানে আসলে সুখের আশ্রয় ত্যাগ করে দুঃখ ভোগ করলে এই প্রবাদ কিন্তু প্রযুক্ত হয়। হ্যাঁ, তারপর হচ্ছে ঘুটে কুড় নির্বেটা পদ্মমোড়ল বা চন্দন বিলেশ, মানে বিষয়টা হচ্ছে আত্মসম্মানের আধিক্য প্রচার করার চেষ্টা করলে তার পূর্বকথা কিন্তু উল্লেখ করে লোকে এইরূপ উক্তি কিন্তু করে থাকে। মানে কেউ নিজে নিজে সম্মান প্রচার করতে গেলেই কিন্তু লোকেও কিন্তু আগের কথা স্মরণ করিয়ে তোমাকে দেবে। পরটা হচ্ছে ঘুটে পড়ে গোবর হাসে তোমার একদিন আছে শেষে, খুবই জনপ্রিয় একটা প্রবাদ। ঘুটে পড়ে গোবর হাসে মানে হচ্ছে কোনো লোক অপরের যদি যন্ত্রণা ভোগ করতে দেখে, মানে যে যন্ত্রণা কিছুক্ষণ পরে তাকেও কিন্তু ভোগ করতে হবে, তাই আনন্দ প্রকাশ না করাই কিন্তু ভালো। কারণ গুটে পড়ছে গোবর হাসে মানে কি গোবরই তোর পরে গুটে হবে, তা তাকেও পুড়তে হবে, সুতরাং এটা না করাই কিন্তু উচিত। অর্থাৎ অন্যের কষ্ট থেকে কখনোই আনন্দ পাওয়া উচিত নয়। এটা ইংরেজিতে এইভাবে ব্যবহৃত হয়, হি বলছে laugh best who laugh last. ওটা হচ্ছে ঘুঘু দেখেছো ফাঁদ দেখোনি, খুবই জনপ্রিয় প্রবাদ। মানে হচ্ছে কাজের প্রথম অংশে সুখ অনুভব করেছো কিন্তু পরিণামে যে কি ক্লেশ আছে, কষ্ট আছে, দুঃখ আছে সেটা এখনও কিন্তু বুঝতে পারোনি। তাই ঘুঘু দেখেছো ফাঁদ, অর্থাৎ ঘুঘু দ্বারা ফাঁদটাই কিন্তু দেখোনি। ওটা ঘুম নাই যোগীর আর রোগীর, মানে বিষয়টা কেমন বলতো, যোগী মানে যে যোগ সাধন করে তার ঘুম নেই, আর রোগী রোগের যন্ত্রণায় সে ঘুমাইতে পারে না, তাই দুজনের নিদ্রা সম্পর্কে এই প্রবাদটা প্রযুক্ত হয়। বলছে ঘুমন্ত বাক্যে বলছে চিও না, ঘুমন্ত বাক্যে চিও মানে হচ্ছে প্রবল শত্রুকে কখনো উত্তেজিত করে না। যে বা ঘুমাচ্ছে তাকে যদি তুমি খুঁচিয়ে খুঁচিয়ে জাগাও তাহলে সে তো তোমাকেই আক্রমণ করবে, তাই শত্রুকে কখনো কিন্তু মানে ডিস্টার্ব করতে নেই। ইংরেজিতে এটা ঠিক ব্যবহৃত হয় do not বলছে রাউস the sleeping lion. পরটা হচ্ছে ঘুমন্ত শিগালে শিকার ধরে না, মানে অলস লোক কোনো কার্য সাধন করতে পারে না, এই অর্থে এটা ব্যবহৃত হয় ইংরেজিতে। মানে যে শিয়াল ঘুমাচ্ছে সে শিকার ধরবে কী করে, যে লোক অলস সে কাজ করবে কী করে। হ্যাঁ, এটা ইংরেজিতে ব্যবহৃত এইভাবে the sleeping cat বলছে ক্যাচ নো মাইস। পরটা ঘুম পেলে আমলা তুষ্ট, ঘুম পেলে আমলা তুষ্ট মানে হচ্ছে কর্মচারী ঘুষ পাইলেই কিন্তু সন্তুষ্ট হয়ে যায়। এই যে ঘুষ পেলে আমলা তুষ্ট মানে কি, কর্মচারীর কাছ থেকে ঘুষ পেলে কিন্তু আমলা সে কিন্তু অটোমেটিক সন্তুষ্ট হয়ে যায়, এটা স্বাভাবিক। ঘোড়া চিনি কানে, দাতা চিনি দানে, মানুষ চিনি হালে, আর মণি চিনি জলে। মানে বিষয়টা কেমন বলতো, যে কান দেখে ঘোড়ার শ্রেষ্ঠত্ব বা নিকৃষ্টতা কিন্তু বোঝা যায়, কান দেখলে তার কানটা খাড়া না ছোট না বড়ই দেখে। ঠিক তেমন দান দেখেই দাতাকে চেনা যায় সে কেমন দান করছে। আবার অবস্থা দেখে মানুষ চেনা যায় তার হীরকাদি রত্ন স্বচ্ছ জলের সহিত মিশে পরীক্ষা করতে কিন্তু হয়, মানে কার কত মানে অবস্থা মানুষ দেখে চেনা যায়। আর হিরে যে মণিমুক্ত যা আছে সেটা সলের মানে পরিষ্কার জলের সঙ্গে যদি মিশিয়ে দাও তাহলে পরীক্ষা করতে কিন্তু বোঝা যায় এটা অরিজিনাল না নকল। পরটা হচ্ছে ঘোড়া চিনি কানে, রাজা চিনি দানে, মেয়ে চিনি হাসে, পুরুষ চিনি কাশে। মানে ব্যাপারটা হচ্ছে কান দেখে যেমন ঘোড়ার উৎকৃষ্টতা নিকৃষ্টতা বোঝা যায়, ঠিক তেমন দান শক্তি দেখে যেমন রাজার মহত্ব জানা যায়, ঠিক তেমন হাসি দেখে মেয়েদের চরিত্র বোঝা যায়, আর গলার আওয়াজ শুনে কিন্তু পুরুষের স্বভাব কেমন সেটা কিন্তু বোঝা যায়।
হ্যাঁ, পরেরটা ঘোড়া ডিঙিয়ে ঘাস খাওয়া, খুব জনপ্রিয় একটা প্রবাদ, যে অর্থাৎ যার সহায়তায় অপরের নিকট কোনো কার্য সাধনের জন্য প্রার্থী হয়েছ, তাকেই অগ্রাহ্য করে যদি সাক্ষাৎভাবে সেই অপরের নিকট ফল লাভের চেষ্টা করো, তখন তাকে বলা হচ্ছে ঘোড়া ডিঙিয়ে ঘাস খাওয়া। অর্থাৎ যার জন্য তুমি আজ এই জায়গাটায় পৌঁছলে তাকে যদি ডিঙানোর চেষ্টা করো বা কার্য সাধন করার চেষ্টা করো, তাহলে কিন্তু এই প্রবাদটা ব্যবহৃত হয়। পরে হচ্ছে ঘোড়া থাকলে চাবুকের ভাবনা। ঘোড়া থাকলে চাবুকের ভাবনা মানে হচ্ছে বেশিটা পাওয়া গেলে অল্পটার জন্য কোনো ভাবনা কিন্তু নেই। পরটা ঘোড়া দেখলেই খোড়া, মানে বিলাসপ্রিয় অলসের উদ্দেশ্যে এই কথাটা প্রবাদে, যে হচ্ছে খুবই অলস কিন্তু খুবই বিলাসপ্রিয়, তার সম্পর্কে এটা প্রযুক্ত। তার ঘোড়া ভেড়ার একদর, মানে হচ্ছে মুড়ি মিস্ত্রির একদর যাকে বলা হচ্ছে, মানে শ্রেষ্ঠতার আদর নাই, সেই অর্থে এই প্রবাদটা ব্যবহৃত হয়। ওটা ঘোড়ার কামড় ছাড়তে জানে না, মানে ঘোড়ার কামড় ছাড়তে জানে না হচ্ছে নাছোড়বান্দার উদ্দেশ্যে কিন্তু এই কথাটা প্রযুক্ত হয়। হ্যাঁ, পরটা ঘোড়ার গোয়ালে ভেড়া ঢোকা। ঘোড়ার গোয়ালে ভেড়া ঢোকা মানে হচ্ছে শ্রেষ্ঠত্বের সঙ্গে নিকৃষ্টের যদি মিলন হয় তখন এই প্রবাদটা ব্যবহৃত হয়। হ্যাঁ, দেখো বন্ধু, এই যে প্রবাদ প্রবচন, আমি যখন 2003 সালে মাধ্যমিক পরীক্ষা দিই তখন কিন্তু এটা পাঠ্য ছিল। তারপর হচ্ছে বর্তমানে বাংলা মিডিয়াম ক্লাস 9-এ এটা পাঠ্য আছে। তাছাড়া এসএসসি, এমএসসি, পিএসসি এবং কলেজ সার্ভিস কমিশনে কিন্তু এটা পাঠ্য। সুতরাং বুঝতেই পারছো প্রবাদ প্রবচন কিন্তু খুবই একটা জনপ্রিয় এবং গুরুত্বপূর্ণ বিষয়। তাছাড়া তুমি যদি তোমার লেখাকে ক্ষুরধার করতে যাও, বক্তব্যকে যদি সুন্দর করতে চাও, কাউকে কোনো উদাহরণ দিয়ে যদি বোঝাতে যাও, তাহলে অবশ্যই কিন্তু প্রবাদ প্রবচন জানাটা তোমার একান্ত প্রয়োজন। কারণ প্রবাদ প্রবচন ব্যবহার করেই কিন্তু তুমি তোমার বক্তব্যকে সুন্দরভাবে উপস্থাপন করতে কিন্তু পারবে। সেদিক থেকে কিন্তু যথেষ্ট গুরুত্ব রয়েছে। তাই আমি বলবো বন্ধু, গোটা ভিডিও কোথাও স্কিপ না করে প্রত্যেকটা আমার অডিও প্রবাদ প্রবচনে, যেটা প্রত্যেকটা ক্লাস শুধু প্রবাদ প্রবচন নয়, তোমাদের জন্যই গুরুত্বপূর্ণ, তোমাদের মঙ্গলের কথাই তো চিন্তা করে ক্লাসগুলো করা হয়। ফলে তোমরা যদি মনোযোগ সহকারে শোনো এবং সেটা যদি তোমাদের উপকারে আসে, তাহলে সেটাই কিন্তু আমার কাছে সবথেকে বড় পাওনা। তাই বলবো প্রত্যেকটা ক্লাস ধৈর্য ধরে শুনবে, প্রয়োজনে ভিডিওটা পজ করে নোট ডাউন করে নেবে। তাছাড়া আমি বলেছি যে আমার ইউটিউব ব্যানারে যে ফোন নম্বর দেওয়া আছে, সরাসরি সেখানে আমাকে ফোন করলে নোটের ব্যবস্থা হয়ে যাবে। তাই তোমাদের এখন উচিত ঠিকঠাকভাবে বিষয়টাকে শোনা, বোঝা এবং আত্মস্থ করা। এরপরটা হচ্ছে তোমার ঘোড়ার ঘাস কাটা। ঘোড়ার ঘাস কাটা মানে হচ্ছে অযথা কার্যে বা বৃথা কার্যে সময় নষ্ট করাটাকে বলা হচ্ছে ঘোড়ার ঘাস কাটা। হ্যাঁ, পরটা ঘোড়ার ডিম। তোমরা জানো ঘোড়ার ডিম মানে কিছুই না, অসম্ভব বস্তু অর্থে ব্যবহৃত হয়, মানে সিমিলার প্রবাদ হচ্ছে আকাশ কুসুম। হ্যাঁ, ইংরেজিতে এটা এভাবে ব্যবহৃত হয়, এ মার্টস নেস্ট। তারপরে হচ্ছে ঘোড়ার পেট গাধার পিঠ খালি থাকে কদাচিৎ, মানে বিষয়টা হচ্ছে ঘোড়ার যে জঠরানল অর্থাৎ যে খিদেটা বড়ই তীব্র, সুতরাং সর্বদাই ওকে খেতে দিতেই হয়। ঠিক তেমন গাধার ভার বইবার বিরাম নেই, গাধাকে সর্বদা কিন্তু মানে পরিশ্রম করতেই হয়। ইংরেজিতে এই প্রবাদটা এইভাবে ব্যবহৃত হয়, as hungry as a horse, আমাদের মানে ক্ষুধার মানে ঘোড়ার মতন ক্ষুধার্ত, এরকম একটা বিষয়।
হ্যাঁ, পরটা হচ্ছে ঘোড়া হলে চাবুক আটকায় না। ঘোড়া হলে চাবুক আটকায় না হচ্ছে বড়টা যদি তুমি পেয়ে যাও ছোটোটার জন্য ভাবতে হয় না, সেটা সহজেই হয়ে যায়। অর্থাৎ বড় জিনিস তোমার যদি আয়ত্ত হয়ে যায় তাহলে সামান্য জিনিস কিন্তু আয়ত্ত হয়ে যাবে, এটা কিন্তু একটা স্বাভাবিক। পরটা হচ্ছে ঘোমটার মধ্যে বা ভিতরে খ্যামটা নাচ, খুবই জনপ্রিয় বা বিষয়। এই যে খ্যামটা কথাটা বলে দিই, খ্যামটা মানে হচ্ছে দেখবে কিছু এই সমাজে কিছু মেয়ে আছে যারা ঠোঁট বেঁকায়, মানে কোনো পুরুষকে দেখলে কিছু দেখলে ঠোঁট বেঁকায় বা কথা বলতে বলতে দুটো ঠোঁট জোড়া করে একটু বাসের বা ডান্সের টেনে বেঁকিয়ে দেয়, এটাকে সাধারণত খ্যামটা বলা হয়। এটা যে করে সে হচ্ছে খেমটি। এই ঘোড়ার মানে ঘোমটার মধ্যে বা ভিতরে খ্যামটা নাচ বলতে এটা ব্যবহৃত হচ্ছে গোপনে কুৎসিত আচরণ। কারণ কোনো মেয়ে যদি এরকম ঠোঁট বেঁকে আচরণ করে তাহলে সে তোমাকে কোনো একটা সিগন্যাল বা বার্তা দিতে চাইছে। সেক্ষেত্রে এই যে ঘোমটার নিচে মানে ভিতরে দেখা যায় না অথচ ওরকম করছে, অর্থাৎ এটাকে বিষানো হয় গোপনে কুৎসিত বা খারাপ আচরণ করার অর্থে এটা ব্যবহৃত হয়। হ্যাঁ, পরে হচ্ছে ঘোর কলিকাল। ঘোর কলিকাল মানে হচ্ছে সাধারণত কেউ যদি খুব পাপ করতে থাকে তখন তার উদ্দেশ্যে এই প্রবাদটা হচ্ছে ব্যবহৃত হয়। তারপর হচ্ছে বলছে ঘোল কুল কলা তিনে নষ্ট গলা, মানে হচ্ছে গায়কের পক্ষে অর্থাৎ যে গান গায় এই তিনটে জিনিস অর্থাৎ ঘোল কুল আর কলা, অর্থাৎ এই দ্রব্যের ব্যবহার অনিষ্ট অর্থাৎ এই দ্রব্য ইউজ করলে কিন্তু তার ক্ষতি হবে, এটা স্বাভাবিক। এবার হচ্ছে ঘোল খাবেন রামকৃষ্ণ করি দিবেন কালী বা নিধি, মানে বিষয়টা কেমন বলতো, যে একজনের সুখের জন্য অপরকে অর্থ ব্যয় করতে হলে এই প্রবাদটা কিন্তু ব্যবহৃত হয়। কারণ ঘোল খাবেন রামকৃষ্ণ আর করে দিবেন কালী, মানে সাধারণত আমরা জানি রামকৃষ্ণদেব কালীর ভক্ত ছিলেন, তাই রামকৃষ্ণদেব যদি কিছু করেন তাহলে নিশ্চয়ই তার মা তার পাশে দাঁড়িয়ে সেটা সাহায্য করবেন। আসলে বিষয়টা এই কারণে ব্যবহৃত হয় যে একজনের সুখের জন্য অন্যকে অর্থ ব্যয় করার অর্থে এই প্রবাদটা কিন্তু ব্যবহৃত হয়। দেখো বন্ধু, এই যে বর্ণনাক্রমিক প্রবাদ প্রবচন যে আলোচনা ক্লাস, এটা যে একটা কোন দিক থেকে গুরুত্বপূর্ণ তোমাদের বলি, কারণ আমি শুধু প্রবাদ প্রবচন বলে তার অর্থটাই শুধু বলি না, কিভাবে সমাজে এই প্রবাদটা এলো, আমরা কোন অর্থে এই প্রবাদটা ব্যবহার করি সেটাও কিন্তু বিশ্লেষণ করে দিই। এটা কিন্তু তোমাদের পক্ষে কিন্তু একটা বড় পাওনা, কারণ সমাজে কোন ঘটনার পরিপ্রেক্ষিতে এটা এলো বা কোন ঘটনার পরিপ্রেক্ষিতে আমরা এটা ব্যবহার করব সেটাও কিন্তু আমি বলে দিই। ফলে আজকে টোটাল প্রবাদ প্রবচনের 24 নম্বর ক্লাস আর ঘ নির্মিত প্রবাদ প্রবচনের দ্বিতীয় ক্লাস বা শেষ ক্লাস ঘ নির্মাণিত প্রবাদ প্রবচনের। আজকের আর একটা প্রবাদ বলে আজকের ক্লাসটা শেষ করব। সেটা হচ্ছে যে ঘোল মাখতে গিয়ে পিছনে ভার। ঘোল মাখতে গিয়ে পিছনে ভার বিষয়টা কেমন বলো তো বন্ধু? অর্থাৎ যেটা করতে হবে সেটা প্রকাশ্যে করাই কিন্তু ভালো। অর্থাৎ তোমার যেটা করা উচিত, যেটা তুমি করবে সেটা সবার সামনে প্রকাশ্যে করলে কিন্তু ভালো হয়, পিছনে না করাই ভালো। সেদিক থেকে বলা হচ্ছে ঘোল মাখতে কিন্তু পিছনে ভার। হ্যাঁ, আশা করছি বন্ধু আজকে প্রবাদ প্রবচনের 24 নম্বর ক্লাসে টোটাল ঘর নির্মিত প্রবাদ প্রবচনের দ্বিতীয় ক্লাসেও তোমাদের একটা সুন্দর তথ্য সমৃদ্ধ ক্লাস উপহার দিতে পেরেছি। তারপরেও কোথাও যদি কোনো সমস্যা থাকে অবশ্যই বন্ধু কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে, আমি যথাসম্ভব উত্তর দেওয়ারও চেষ্টা করব। আজকের ক্লাসটা এই পর্যন্তই। নমস্কার বন্ধু।